হুম,
তুমি কটার সময় আসতে বলেছো?
কটার সময় আসতে বলেছি?
হ্যাঁ,
আমি বলেছি আমি 5টার দিকে বেরোবো। 5টা, হ্যাঁ 5টার দিকে বেরোবো। বেরিয়ে হচ্ছে ওই তো 5:30টার দিকে। না বলছে বলছে খেয়ে বার হলে ফোন করবি।
ও আচ্ছা,
বৌদিকে দেখাতে হবে। ও অন্ধকার।
লাইট পড়ে গেছে, বিকাল হয়ে গেছে। তুমি কিছু নিলে না? কিছু নেবে?
কি নেবো?
কিছু নেবে? আর আছে না? তখন প্রশ্ন উঠবে না ওরকম। ফটো তুলতে কোথায় গিয়েছিলি, নানা রকম প্রশ্ন উঠবে, হাতে দেখবে, এসব কাজ।
প্রশ্ন ওটার থেকে বড় কথা হচ্ছে এতক্ষণ ভিডিও করার পরে 1 মিনিট হয়েছে সবে।
পবিত্রতার তুমি অত জোর ঘোরালে হবে কি করে?
হুম
এই সময় একটা বাংলো ছিল, কি একটা বাংলো, কাঠ বাংলো।
হুম।
এই বাংলোটা কোথায়? তুমি ফটো উঠেছিলাম এখানে। মমতা বন্দ্যোপাধ্যায় ইনঅগুরেশনের নিচে।
এখানে সব গাড়ি নিয়ে এসেছে, বাইক নিয়ে এসেছে, সবার হাতে হেলমেট। এখানে আসা মানেও খরচ বহুল্য, আর সময়ের সব থেকে বড় কথা হচ্ছে সময়।
না না, সবাই না, প্রচুর ডিস্টেন্স রাস্তার। ওইখানে মনে হয় ফটোটা, ওইখানে একটা ওইখানে ফটো উঠেছিলাম,
ওইখানটাই তো ইয়ে করবো,
খুব সুন্দর সেগুলো। ওই সময় ইয়ে
ওখানে গিয়েই ভিডিওটা এন্ড করবো। বউ পুরো জঙ্গল জঙ্গল টাইপের, এখানে আমার থেকে ইন্টারেস্ট লাগে না, মানে লাগলো না। বেকার শুধু খালি আমি ইয়ে নষ্ট করলাম। হাউ মানে কি বলে ওটা, সময় না, কোনো আশা না, আমি আর কষ্ট পেয়েছি সব থেকে বড় কথা।
যাই হোক, তোমার আশাটা তো পূর্ণ হয়েছে যে ঝড়খালি কোনোদিন যায়নি।
এটা কাঠের সিঁড়ি, এটা কাঠের সিঁড়ি, হ্যাঁ কাঠের সিঁড়ি,
না কাঠের না, আরে কাঠের মতো উপরে ইয়ে দেওয়া, ওই প্লাই ইয়ে তোমার পাথর বসানো।
কাঠের।
ওইখানে উঠেছিলাম, ওইটা ওখানে ভিডিওটা।
ও ক্যামেরা ভালো গো, খারাপ না একবারে।
খারাপ ভালো না, ওর ফুল ফুল লাইট দাও।
ক্যামেরা ফোন বাদ দিয়ে দেবো, দিয়ে এরকম একটা ফোন দেবো, ঠিক আছে?
কিরম
এরকম এরকম আমার মতো এই ফোনটা,
ওটা কীরকম ফোন?
এই ফোনটা পছন্দ তোমার, তাহলে এটা দিয়ে দেবো। হ্যাঁ,
অন্যের জিনিস নিয়ে আমার লাভ নেই।
উল্টো পাল্টা কথা বলে এই মাঝে মাঝে জিনিস করছে। এইখানে ফটো উঠেছিলাম একবারে। এই যে
যা বলা।
ঝড় বাংলা,
ও আচ্ছা, এটা ঝড় বাংলা ঝড়।
হ্যাঁ বাংলা, ঝড় বাংলা।
আসুন দাদা ভাই, 20 30 40 50 60।